আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো দেখেন আজকে যে বেহাল দশা, গাছের অনেক গাছের আগা এই যে ভেঙে গেছে, এই যে এরকম আগা, ওই দেখেন নেটে পড়াইতে লাগে ভেঙে গেছে। এই দেখেন কি অবস্থা, কত বড় গাছ। এই যে দেখেন সব ড্রেনে শুয়ে আছে। মাচার কাজ মিনিমাম আরও 15 দিন আগে আমার করা উচিত ছিল। একটা জিনিস কি, বর্ষাকালে গাছ অনেক দ্রুততার সহিত বাড়ে। এই গাছের বয়স আজকে 25তম দিন। আমি ক্লিয়ারলি হিসাব করলাম যে আজকে 25তম দিন। তো 25তম দিনে গাছের গ্রোথ ঠিক আছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো গ্রোথ আসলে দেখেন মাচায় যদি থাকতো গাছ অনেক ভালো গ্রোথ হতো। তো তারপরেও গাছের কন্ডিশন দেখায় আলহামদুলিল্লাহ। শুধু এইখানে না, প্রত্যেকটি জায়গায় গাছের গ্রোথ সবই ঠিক আছে। বলে রাখা ভালো, এখানে আমি বায়ুচমক এবং বায়োক্লিন দিয়ে শুধুমাত্র ট্রিটমেন্ট করেছি ছোট থেকে বড় অবস্থায়। এর একটা বেশি কোনো ওষুধ আমি স্প্রে করিনি, শুধুমাত্র ছত্রাকনাশক হিসেবে ম্যানসার এখানে স্প্রে করা হয়েছে। তো দেখেন ছোট শশার গাছে অবশ্যই আপনারা এই বায়ুচমক এবং বায়োক্লিন ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে 1.5 মিলি হারে, তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, তাছাড়া কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। তো আমার এই পুরো জমিতে মাচার কাজ চলছে চলমান, গাছ উঠাই দিচ্ছি, এদিক পর্যন্ত হয়ে গেছে, এখনও অর্ধেক হয়েছে মাত্র। আগামীকালকে হয়তো বা সম্পূর্ণ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটাই বলার উদ্দেশ্য যে দেখেন বায়ু চমক এবং বায়োক্লিন একটা ভালো প্রোডাক্ট। এইটা আসলে আমি সেল করি না, আমি আপনাদেরকে জাস্ট বোঝাচ্ছি যে গাছকে ছোট অবস্থায় যদি ভালো রাখতে চান, গাছের বাড়ন্ত যদি ভালো রাখতে চান, কীটনাশক ব্যবহার থেকে দূরে থাকুন, জৈব কীটনাশক ব্যবহার করুন এবং গাছকে সুন্দর রাখুন। আর গাছের মাচা অবশ্যই শসা লাগানোর ঠিক 7 দিনের মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু আমার মতো কষ্ট আর বোহাইতে হবে না, এই যে গাছের ডগাগুলো কিন্তু আর ভাঙবে না। তো শশার করণীয় হচ্ছে বর্ষাকালে দ্রুত তার সহিত মাচা যদি করেন মাচা করে ফেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।